সাকিব আল হাসান, আপনারা তাকে সবাই চেনেন যে আমাদের বাংলাদেশের গর্ব এবং ক্রিকেটের গর্ব। আমি আবারও বলছি, সাকিব আল হাসান, যিনি বিশ্বসেরা অলরাউন্ডার, তাকে নিয়ে বললে যেন কখনো শেষ হবে না। সাকিব আল হাসান শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্বের একজন অলরাউন্ডার খেলোয়াড়, যাকে সারা বিশ্বের মানুষ চেনেন এবং জানেন। আজ থেকে অনেক দিন আগে সাকিব আল হাসান একটা কথা বলেছিলেন। সাকিব আল হাসান সেই কথাটিতে বলেছিলেন, আমি যখন ভাববো যে আমি গাড়ির ড্রাইভার না, আমি গাড়ির প্যাসেঞ্জার, যে আমি যখন ভাববো যে আমি গাড়ির ড্রাইভার না, আমি গাড়ির প্যাসেঞ্জার, ঠিক তখনই কথাটা বুঝে যাবেন কিন্তু, যে আমি গাড়ির ড্রাইভার না, আমাকে সবাই গাড়ির প্যাসেঞ্জার ভাবছে, আমাকে দিয়ে আর ড্রাইভারের কাজ হবে না, আমি আর গাড়ি চালাইতে পারবো না, ঠিক তখনই আমি খেলা ছেড়ে দেব। দেখছেন কথাটা ছোট, বাট তার গুরুত্বটা কত বড়, একটা বার ভেবে দেখেন আপনারা, কথাটা একটা বার ভেবে দেখিয়েন। এবং সেটাই হলো আমাদের ক্রিকেটের রত্ন সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার, তিনি খেলা ছেড়ে দিলেন এবং আজীবনের জন্য তিনি অবসরের ঘোষণা দিলেন। বাংলার মানুষ তো এটাই চাইতো যে সাকিব আল হাসান অবসরে যাক, সাকিব আল হাসান কি দিয়েছে দেশের জন্য, সাকিব আল হাসান কি করেছে আমাদের এই টিমের জন্য। তাদের উদ্দেশ্যে বলছি ভাই, তাকে নিয়ে এইগুলো কথা বলার আগে অবশ্যই একটাবার ভেবে দেখবেন যে মানুষটার কতটা অবদান ছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজ থেকে 100 বছরও সাকিব আল হাসানের মতো একটা প্লেয়ার বাংলাদেশ টিমে আসবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আজ থেকে বহু বছর পরেও বাংলাদেশ একটা ম্যাচ জিততে পারবে না। এই সাকিব আল হাসানের অভাবটা তখন তারা বুঝতে পারবে যে আমরা কাকে হারিয়েছি, যে আমরা কাকে হারিয়েছি। একজন বিশ্বসেরা অলরাউন্ডারকে আমরা হারিয়েছি আমাদের টিম থেকে। তখন বাংলাদেশ সব কিছু হারিয়ে হারিয়ে টের পাবে। আসলে সাকিব আল হাসানের দুইটা জিনিস জীবনে ভুল করেছিলেন তিনি। তিনি এক নম্বর ভুল করেছিলেন বাংলাদেশের রাজনীতিতে, নোংরা রাজনীতিতে যোগ দেয়া। এইটা তার জীবনের এক নম্বর ভুল ছিল। এবং দুই নম্বর ভুল ছিল অস্ট্রেলিয়ার ইংল্যান্ড টিমে যোগ না দেয়া। এই দুটো তার জীবনের সবচেয়ে ভুল ছিল।
আজ তিনি যদি ইংল্যান্ড টিমে খেলতেন তাহলে বাংলাদেশ আজ বুঝতে পারতো যে আমরা কাকে হারাইছি। এখন তো টের পাবে, তিনি তো এখন স্বইচ্ছা নিজেই অবসর নিলেন। এখন বাংলাদেশ টের পাবে যে আমরা কাকে হারিয়েছি আমাদের টিম থেকে। সাকিব আল হাসানের এখন প্রতিটা মুহূর্তেই তাকে বাংলাদেশ টিম তাকে মিস করবে যে সত্যিই আমরা একজন কিংবদন্তি প্লেয়ারকে হারিয়েছি। মুশফিকুর রহিম, লিটন কুমার দাস এবং আরও অনেকে বলেছেন সাকিব আল হাসানের সাথে খেলতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করতেছি। তাই আর কথা বাড়াইতে চাই না। সাকিব আল হাসান বিদায় নিয়েছেন, এটাই শেষ, আর কিছু বলার নেই। আমার মতে খুব ভালো হয়েছেন। বাংলাদেশ এখন হারে হারে টের পাবে যে আমরা কাকে হারিয়েছি। সো সাকিব ভাইয়া, তোমাকে অনেক অনেক অভিনন্দন। ভালো থাকবে সবসময়, সুস্থ থাকবে সবসময়। এবং সাকিব ভাই, একটা আপনাকে কথা দিতে পারি, সারা বাংলাদেশে যদি আপনার একটা ভক্ত না থাকে, আমি একমাত্র আপনার ভক্ত থাকবো। আর ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।